টিউলিপ যে প্লট নেয় নাই, কিন্তু যার নামে কোনো প্লট নেই তাই কিন্তু এটাতে অভিযুক্ত করা হয়েছে। তো এই কাণ্ডগুলি গত দুই তিন দিন ধরে হচ্ছে। তো সে এই আমাদের প্রধান উপদেষ্টা এই কাণ্ডের সাথে জড়িত। স্টারমার কিন্তু তার ব্যাপারে খুব রিজিড ছিলেন, কারণ তারপর তারা দুজন খুব ভালো বন্ধু এবং যে কারণে একে অপরকে বিশ্বাস করে এবং একটা স্বস্তির সম্পর্ক, একটা ভালো সম্পর্ক দুজনের মধ্যে আছে, যে কারণে স্টারমার কিন্তু কোনোভাবেই ইয়ের পদত্যাগ করতে পারে। কিন্তু যেহেতু ব্রিটেনে কোনো আলোচনা উঠলেই স্বাভাবিক একটা সংস্কৃতি যে কোনো অভিযোগ উঠলে সাধারণত সেই কর্মকর্তা বা সেই মন্ত্রী যেই হন না তারা নিজেদেরকে উইথড্র করে নেয়। এটা একটা কালচারাল ইয়ে যে অভিযোগ উঠেছে আগে অভিযোগটা তদন্ত হোক, কিন্তু টিউলিপ সেটা না করে টিউলিপ নিজেই আগেই যা বলছে যে আমারটা আগে তদন্ত করেন। এটা অন্যরা কিন্তু এটা বলে না, অন্যরা নিজেরা সরে যায়, কিন্তু টিউলিপ যে আসলে তার মনে হয়েছে যে এটা আসলে তার চেক করা উচিত কিনা জান, ও যে ম্যাগনাসের কাছে আবেদন করেছে এবং স্টারমার কাছে সেটা জানিয়েছে। স্টারমার কিন্তু চাই নাই যে সে পদত্যাগ করুক।
আজকে টিউলিপের ঘটনা নিয়ে তাদের উল্লাস আমরা চারদিকে দেখছি। এমনকি অবাক ব্যাপার হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা অফিস থেকে একটা উল্লাস প্রকাশ করে একটা বিবৃতি দেওয়া হয়েছিল, সেটি আবার আহ সমস্যা যখন টের পেলেন তারা কূটনৈতিক শিষ্টাচার প্রশ্নে, তো সেটা আবার মিডিয়া থেকে প্রত্যাহার করে নিয়েছেন। সেই বিবৃতিটা আমাদের সাইফুল ভাই সংরক্ষণ করায় তার তার হাতে আছে, সেটা দিয়ে আমরা শুরু করি। সাইফুল ভাই, আপনি শুরু করেন বিষয়টা নিয়ে।
আর আপনি জানেন যে মিডিয়াতে যারা গত আন্দোলনের সময় যারা খুবই জনপ্রিয় বলতে পারেন বা ভাইরাল যারা বলতে পারেন, তাদের অনেকে কি আমি দেখেছি যে উল্লাস প্রকাশ করে অ্যাটলিস্ট একটা ক্লিপ দ্রুত, মানে যখন রেজিগনেশনের খবরটা আসছে তার ফিউ মিনিটস এর মধ্যে আমি কিন্তু বেশ কয়েকজন আমাদের ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার বলেন, বড় জার্নালিস্ট বলেন, বিশেষজ্ঞ বলেন, অনেকে আমি উল্লাস প্রকাশ করে এমন একজনও লিখছে যে আজ উদযাপনের দিন, দ্বিতীয় উদযাপনের দিন, এরকমও অনেকে বলেছেন। তারপরে একজন বলেছেন যে কি পি কট, হ্যাঁ, এবং আমাদের প্রধান উপদেষ্টা এই কার্যালয়ের প্রেস সচিবও একটা চমৎকার ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, ঠিক আছে, এরকম চমৎকার ফেসবুক মধ্যে দুটা শব্দ তুমি উনি পি দিয়ে কি উল্লেখ করতে চেয়েছেন আমি জানি না, tulip P, I don't know কি, বাট এটা যে ব্যঙ্গ এবং সেটা তার ভেতরে বোঝা যায়। তারপরে আমি এরকম আরো একজনকে দেখেছি, যেমন খুবই উনি জন ইয়ে মানে অনেক কমেন্ট, প্রায় ধরেন না থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেডের মতো কমেন্ট পড়েছে। আমি মনোযোগ সহকারে সে কমেন্টগুলো দেখেছি এবং সবগুলি কমেন্টই হলো টিউলিপের পক্ষে, এবং যিনি উল্লাস প্রকাশ করে ইয়ে পোস্টটা দিয়েছেন তাই তিনি বিব্রত হয়েছেন। মানে এমন অনেক অনেক ভিউ হয়েছে, কিন্তু তিনশো সাড়ে তিনশোর মতো কমেন্টের মধ্যে আমার ধারণা আমি হয়রান হয়ে গেছি পড়তে পড়তে, সবই হলো অলমোস্ট টিউলিপের পক্ষে। তো যাই হোক, আমাদের পক্ষ এবং বিপক্ষের কিছু নাই বাড়ি ভাই, আমরা ফ্যাক্ট নিয়ে কথা বলতে চাই। ফ্যাক্টটা হলো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই টিউলিপের কে দুর্নীতির দায়ে অভিযুক্ত করে সানডে টাইমস বা এরকম একটা পত্রিকার সাথে উনি ইন্টারভিউ দিয়েছেন ওনার যমুনা ভবন থেকে, যমুনা বাসভবন থেকেই, সেটা ফলো করেই ওই পত্রিকাটি প্রকাশ করেছেন। সেখানে উনি বলেছেন টিউলিপ যদি বুঝতে না পেরে থাকেন যে উনি ভুল করেছেন, সেটার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু ডাকাতি করে নেওয়া টাকা জিনিস বাংলাদেশকে ফেরত দিতে হবে এবং টিউলিপকে ক্ষমা চেয়ে চাইলেই দুঃখ প্রকাশ করলে হয়ে যায়। মানে অ্যাজ if মানে টিউলিপ শতপ্রণোদিত হয়ে কেন ক্ষমা চাচ্ছে না, ক্ষমা চেয়ে দিচ্ছেন না, এবং ওই সম্পদের ডাকাতি, শব্দটা ডাকাতি করে নেওয়া অর্থ ফেরত দিতে হবে, এবং এই ব্যাপারে বাংলাদেশ সরকার যুক্তরাজ্য সরকারের সাথে আলোচনা করেছে। আরেকটা ইনফরমেশন আপনারা দেই, দুদকে যখন মামলা হয়, দুদকের যিনি মামলা করে, যিনি দুদকের আইনজীবী, তারকে কোট করে আমি বলছি, তিনি বলেছেন এমন ভাবে যে টিউলিপকে যখন পূর্বাচলের জমি নিয়ে টিউলিপের বিরুদ্ধে মামলা হয়, সাথে তার আরো খালা এবং মা, এদের কয়েকটা, তিনটা বোধহয় তিনটা মামলা হয়েছে, সেটা মামলা সম্পর্কে যখন একটা প্রেস ব্রিফিং করেন, আপনি আশ্চর্য হবেন যে প্রেস ব্রিফিং এ সাংবাদিকরা, আমি এই প্রথম দেখলাম অনেকদিন পরে সাংবাদিকরা রাইটলি কোশ্চেন করছে কিছু সাংবাদিক, যেমন তারা জিজ্ঞেস করছে আচ্ছা টিউলিপ তো প্লট নেয় নাই, তাহলে তার বিরুদ্ধে মামলা কেন? মানে টিউলিপ কিন্তু ওই ষাট কাটা যে বলা হয় যে পারিবারিকভাবে যে প্লটগুলো বরাদ্দ নেওয়া হয়েছিল, সেখানে কিন্তু টিউলিপের নাম নাই, টিউলিপ কিন্তু প্লট নেয়নি। তো সেই প্রশ্নটা উত্তর দিতে গিয়ে আইনজীবী কিন্তু বারবার একটু হোঁচট খাচ্ছিল এবং এই কথাটা ঘুরে ফিরে আসছিল। এক পর্যায়ে উনি বলছেন যেহেতু ওনার সাথে সাবেক মন্ত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক আছে, উনি তার সম্পর্কিত, উনি তার মা এবং বোনকে ওই প্লট পাইতে প্রভাব প্রভাব বিস্তার করেছিলেন, একবার প্রভাব বিস্তার, একবার প্রভাবিত করেছিলেন, একবার উনি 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 ইয়ে করাতে, অ্যাপ্রোচ করাতে এই প্লটগুলি দেওয়া হয়েছে। মানে সব দোষ হলো টিউলিপের, এটা শেখ হাসিনার দোষ না, কিন্তু আলটিমেটলি ঘুরে ফিরে টিউলিপ যে প্লট নেয় নাই, কিন্তু যার নামে কোনো প্লট নেই, তাই কিন্তু এটাতে অভিযুক্ত করা হয়েছে।
তো এই কাণ্ডগুলি গত দুই তিন দিন ধরে হচ্ছে। তো সে এই আমাদের প্রধান উপদেষ্টা এই কাণ্ডের সাথে জড়িত। এর আগে অনেক আগে যে যে এই মামলার হোতা, অন্যতম মামলার অভিযোগের হোতা, সেটা হলো আপনি মুসা বিন শমশেরকে তো চেনেন, যাকে আহ অনেকে বলে ভণ্ড, অনেকে বলে ভুয়া, অনেকে তা সে নিজেকে অনেক অস্ত্র ব্যবসায়ী মনে করে এবং প্রিন্স নিজের নাম ধারণ করেছিলেন। আপনি আমি সাংবাদিক যখন, তখন নিশ্চয়ই মনে আছে, তখন সেই ইয়াং প্রিন্সকে নিয়ে অনেক লেখালেখি হয়েছে। ওনার বিমানবন্দর আছে এই ইন্ডিয়াতে এবং ওনার নিজস্ব বিমান আছে। উনি
ওনাকে লিখবার ওনাকে নিয়ে লিখবার কারণে ফরিদপুরে সাংবাদিক প্রবীর মিত্রের উপর হামলা চালানো হয়েছিল। প্রবীর মিত্র প্রাণে বেঁচে গেল, তার একটা পা কেটে ফেলতে হয়েছে।
দেখেন এই সেই মুসা বিন শমশের আছেন, এই মুসা বিন শমশের যিনি নাকি আহ সোনায় মোড়ানো এই তক্তের মধ্যে বসেন এবং সোনায় মোড়ানো বিছানায় ঘুমান, ওনার কমর পর্যন্ত সোনায় মোড়ানো, মানে আমি ট্রাম্পের যে বর্ণনাগুলো আছে না, এগুলো ওই সময় যখন আমরা ছোট সাংবাদিক তখন আমরা এগুলো শুনতাম তারে নিয়ে।
প্রবীর শিকদার, প্রবীর শিকদার।
তো তাকে নিয়ে গত সরকারের আমলে সে যখন দুদকের মামলায় তাকে ইয়ে করা হয়, তখন তাকে ইনভেস্টিগেট করা হয়েছিল, মানে করা অনেক কিছু করা হয়েছিল। এবং সেখান থেকে একটা তথ্য বেরিয়ে আসছে, সবাই বলছে যে উনি যেসব চাওয়াবাজি করছেন ওনার সম্পদ নিয়ে, এগুলো সব ভুয়া। তার মানে এই লোকটা ফাঁকা ফাঁপা মানুষ, এর কোনো এরকম আর্থিক বিষয় নাই যেটার জন্য তার বিরুদ্ধে দুদকের এই কম ইয়ে, মানে আসলে তার কিছুই নাই, কিন্তু সে নিজেকে দাবি করে হলো সে হাজার কোটি টাকার মালিক তখনকার সময় বা এই গত সরকার তাকে একদম ভুয়া বলা হয়েছে, প্রেস ব্রিফিং এ বলা হয়েছে লোকটা ভুয়া, ঠিক আছে। তার ছেলে তার ছেলে ববি হাজ্জাজ নামে এক নতুন উদীয়মান, ভালোই বলে এবং হ্যান্ডসাম, মানে সুইট লুকিং, এটা যদি আমার তরফ থেকে সুইট হয় তাহলে খারাপ হয়, এটা মেয়েদের তরফ থেকে সে খুব সুইট লুকিং, আমি হ্যান্ডসাম, আমাদের হ্যান্ডসাম বয়। তা সে এই দুদকে এই টিউলিপকে হয়রানি করার জন্য বা ইয়ে পরিবারকে হয়রানি করার জন্য এই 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 যে রূপপুরের প্রজেক্ট নিয়ে মামলাটা যেটা, সেখানে প্রথম টিউলিপকে নিয়ে আসে। যাই হোক, সেটা আনবে, আসতেই পারে। টিউলিপ যদি চার বিলিয়ন ডলার লুট করে থাকে, সেটা টিউলিপের এবং সরকারের ব্যাপার, তারা কিভাবে আদায় করবে এর ব্যাপার। কিন্তু এই ভদ্রলোক, আমি কেন বলতেছি এই ভদ্রলোক একটা ইয়েতে টক শোতে, I have seen it, খুব ভালো করে দেখেছি, তিনি দাবি করছেন,
কারণ ওই এই ভদ্রলোকের বিশাল একটা রাজনৈতিক দল আছে, ওই রাজনৈতিক দলের প্রধান হিসেবে তিনি টকশোতে আসেন।
হ্যাঁ যাই হোক, উনি প্রত্যেক দিনে ইয়ে করে, কিন্তু ওই স্পেসিফিক টক শোটা আমি দেখেছি এবং ওনার বক্তব্যটা আমি রেকর্ড করে রেখে দিচ্ছি, আমার কাছে আছে।
তো সে উনি বলছেন এভাবে যে আমরা আমাদের তরফ থেকে সর্বত্র চেষ্টা সর্বাত্মক চেষ্টা করছি ব্রিটিশ মিডিয়াকে আমাদের তথ্যগুলি দেওয়ার জন্য, এবং এই তথ্য আমরা ব্রিটিশ মিডিয়াকে এতদিন পরে কনভিন্স করতে পারছি যে শেখ পরিবারের অমুক এই টিউলিপ একটা দুর্নীতিবাজ এই সেই, এবং মিডিয়াগুলো আমাদের কথা নিচ্ছে, মিডিয়াগুলো আমাদের কথা এবং শব্দটাও বলছে যে মিডিয়াগুলো তাদের তারা যা সরবরাহ করছে মিডিয়াগুলো সেটা ব্যবহার করছে এবং ভবিষ্যতে এইটা আরো এক্সটেন্ডেড হবে। এটা আমি ধরেন সাত আট দিন আগে বা পাঁচ ছয় দিন আগের একটা এর কথা বললাম। তার মানে তারা কিন্তু স্বীকার করতেছে কিন্তু যে তারা ফিট করতেছে ইংল্যান্ডের মিডিয়াকে। আমার কথা না, কিন্তু ওই যিনি অভিযোগ করছেন তিনিই বলতেছেন তারা ব্রিটিশ মিডিয়া তাদের প্রতি সদয় হয়েছেন, তাদের কথাবার্তা নিচ্ছেন এবং তারা যেগুলো ইনফরমেশন দিচ্ছেন ব্রিটিশ মিডিয়াগুলা গ্রহণ করছে, প্রচার করতেছে। এখন এই যে দেখেন আপনি, আমি কিন্তু দুর্নীতিবাজ কিনা টিউলিপ আমি এটা বলছি না, আমি কিন্তু এর পুরো ঘটনাটা বলতেছি কিভাবে টিউলিপকে এই যে এরকম একটা খাদের কিনারা পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। আপনি ওই আইনজীবী, ওই সময় আমি এটার সাথে ওটা মিলাই, ওই আইনজীবী প্রেস ব্রিফিং এ বলেছেন এবং এটাও আছে, আপনি এইটা ওই আইনজীবীর ব্রিফিংটা যদি নেন যে কোনো জায়গায় যে কোনো টেলিভিশনে এটা আছে, এটা কোনো অসুবিধা নেই, এটা একদম পেয়ে যাবেন, আনকাটও পাবেন। সেখানে সে বলছে কি জানেন, সে বলছে যে তারা এইসব যে টিউলিপের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আসছে দুদকের কাছে এবং যেগুলো দিয়ে টিউলিপকে তারা আসামি করেছে, সকল কাগজপত্র ব্রিটিশ সরকারের কাছে পাঠাবে টিউলিপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। দেখেন আবার তারা বলতেছে ব্রিটিশ সরকারের কাছে টিউলিপের এই যে দুর্নীতি টিউলিপ করছে, এই ফ্ল্যাট কাণ্ড ঘটেছে, এইটা কাগজপত্র তারা ব্রিটিশ সরকারের কাছে চাইবেন। যেটা দুটোই আমার কাছে ভুয়া ভুয়া হিসেবে আমি খোঁজ নিয়ে দেখেছি, দুটোই ভুয়া। বাংলাদেশ সরকার ব্রিটিশ সরকারের কাছে এরকম কোনো তথ্য চায়ও নাই, আর ব্রিটিশ সরকারের কাছেও বাংলাদেশের এই দুর্নীতি দমন কমিশন কোনো ইয়ে পাস করে না। এখন দেখেন কোনো লেভেলের কোনো অফিসারের কাছে পার্সু করার জন্য কোনো কাগজ পাঠিয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু সরকারি লেভেলে এই ধরনের কোনো বিনিময় হয়নি। মূলত ব্রিটিশ মিডিয়া কাছে অভিযোগগুলো যাওয়ার পরে টিউলিপের ব্যাপারে ব্রিটিশ মিডিয়ার একটা অংশ, যারা ডেইলি মেইল, সানডে টাইমস এরকম যারা অনেক মামলা খায়, কিন্তু এরা প্রতি প্রতি বছর কয়েকটা মামলার জন্য তারা জরিমানা দেয়, কিন্তু তাদের সুবিধা হলো তারা যাদের দ্বারা ফিডেড হয় তারা তার চেয়ে বেশি টাকা দেয়। আমি কি বুঝাতে পারছি জিনিসটা? তারা যদি এক মিলিয়ন পাউন্ড জরিমানার শিকার হয় তাহলে তাকে কিন্তু তারা আগে থেকে ওই ওই লোকের কাছে যারা এই তথ্যগুলি ফিড করে তাদের কাছে at least one point two million নিয়ে নেয়, তা নাহলে ওরা তো ওই জরিমানাটা দিতে পারবে না কোর্টে। এইভাবে তাদের কিন্তু, এবং এগুলো খুব পপুলার, পাবলিকের মুখরোচক, এবং আপনি ওই যে ইয়ের টিউবের মধ্যে এগুলা কিন্তু খুব মানুষ নেয়, পড়ে ফালায় দিয়ে চলে যায় এই পত্রিকাগুলো। যাই হোক, ব্যাপক প্রচার পেয়েছে এবং ব্যাপক প্রচার করলো যে টিউলিপ ফ্ল্যাটের ইয়ে করছে। তার এটা পর্যন্ত সবাই কিন্তু মনে করছে আসলেই তো এরকম টিউলিপ এইভাবে এরকম করতে পারে, কিন্তু সাধারণ সবার মনের মধ্যে, বাংলাদেশের সব মানুষের মনেই কিন্তু এই প্রশ্ন যে দুর্নীতি দমন কমিশন বলতেছে এই ব্রিটিশ সরকারের কাছে তথ্য দেওয়া হয়েছে, ব্রিটিশ সরকারের কাছে তথ্য আনা হয়েছে, এই যে কথাগুলো, এই কথাগুলো মানুষ তো মিথ্যা মনে করবে না, কারণ এটা হর্সেস মাউথ থেকে আসতেছে, দুর্নীতি দমন কমিশনের কাছে আসতেছে, তারপর যিনি অভিযোগ করছেন তার মুখের থেকে আসতেছে, আর তারপরে প্রধান উপদেষ্টা আমাদের উনি পর্যন্ত একটা ইন্টারভিউ দিয়ে উনিও একই কথা বলেছেন যে ওনাকে যে কোনো ভাবে তার এটা করতে হবে, তার এটা ধরতে হবে। যাই হোক, শেষ পর্যন্ত ওই সময় যখন টিউলিপের বিরুদ্ধে যখন মামলাটা হয় এবং ব্রিটিশ সরকারের কাছে আবেদন জানানো বলছে, তখন টিউলিপ তার যে নিয়ম, ব্রিটিশ পার্লামেন্টারি যে নিয়ম, তাই সে সে যেহেতু মন্ত্রী, প্রধান প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা থাকে যিনি কিন্তু এইসব দেখেন, মানে এইসব নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ড মন্ত্রী পরিষদের সদস্যরা করে কিনা, এই জন্য একটা একজন উপদেষ্টা আছেন প্রধান, তার কাছে টিউলিপ নিজেই, মিস্টার ম্যাগনাস কাছে, স্যার ম্যাগনাস, তার কাছে টিউলিপ নিজেই আবেদন করেছে যে তার বিষয়টা তদন্ত করে তার বুঝা বুঝে তাকে তদন্ত করে দেখা হোক সে আসলে কোনো অনিয়ম করেছে। এবং এই কয়েকদিন গেল আমি টিউলিপের একটা রিয়াকশন জাস্ট কিছুদিনের মধ্যে, এর আগে একদিন একটা ছবি দেখেছি, আর আজকেই মানে আমাদের এখানকার সময় আজকেই ব্রিটিশ সময় সকালবেলা, তো সেখানে টিউলিপ বাসা থেকে বেরিয়ে গাড়িতে উঠতে এসে তখন তাকে জিজ্ঞেস করছে আপনি are you going to resign, are you going to resign, তিন চারবার জিজ্ঞেস করা হয়েছে। তো টিউলিপ বারবার বলছে good morning, good morning, good morning, এক এক পর্যায়ে বলছে it's very cold, I কয়ে সে গাড়িতে উঠে চলে গেছে। সে যে পদত্যাগ করতে যাচ্ছে এটা কিন্তু কেউ বুঝে উঠতে পারে না, কিন্তু সে আসলে ম্যাগনাসের রিপোর্টটা সে পেয়েছে, ম্যাগনাসের রিপোর্টটা পেয়েই কিন্তু সে তার সিদ্ধান্ত নিয়েছে তাহলে পদত্যাগ করা উচিত। কারণ এর আগে স্টারমার কিন্তু তার ব্যাপারে খুব রিজিড ছিলেন, কারণ তারপর তারা দুজন খুব ভালো বন্ধু এবং যে কারণে একে অপরকে বিশ্বাস করে এবং একটা স্বস্তির সম্পর্ক, একটা ভালো সম্পর্ক দুজনের মধ্যে আছে, যে কারণে স্টারমার কিন্তু কোনোভাবেই ইয়ের পদত্যাগ করতে পারে। কিন্তু যেহেতু ব্রিটেনে কোনো আলোচনা উঠলেই স্বাভাবিক একটা সংস্কৃতি যে কোনো অভিযোগ উঠলে সাধারণত সেই কর্মকর্তা বা সেই মন্ত্রী যেই হন না তারা নিজেদেরকে উইথড্র করে নেয়। এটা একটা কালচারাল ইয়ে যে অভিযোগ উঠেছে আগে অভিযোগটা তদন্ত হোক, কিন্তু টিউলিপ সেটা না করে টিউলিপ নিজেই আগেই যা বলছে যে আমারটা আগে তদন্ত করেন। এটা অন্যরা কিন্তু এটা বলে না, অন্যরা নিজেরা সরে যায়, কিন্তু টিউলিপ যে আসলে তার মনে হয়েছে যে এটা আসলে তার চেক করা উচিত কিনা জানিস, ও যে ম্যাগনাসের কাছে আবেদন করেছে এবং স্টারমার কাছে সেটা জানিয়েছে। স্টারমার কিন্তু চাই নাই যে সে পদত্যাগ করুক, কিন্তু এই যে ম্যাগনাসের যে তাকে আহ ম্যাগনাসের সঠিক ভাষা ভাষাটা যদি আপনি ইয়ে করেন, সেটা হলো ম্যাগনাস বলছে এইটা রিলেটিভদের কারণে যে যে সমস্যাটা হয়েছে সেটা আসলে এটা কোনো দুর্নীতির না, Tulip Siddiqui কোনো দুর্নীতির সাথে তার কোনো সম্পর্ক না। আপনি ইংরেজিগুলো বলাটা ঠিক না, বাংলায় আমি কথাগুলো বলছি, ইংরেজিগুলো আমি কোট করে দিতে পারি আপনাকে, কিন্তু আমি চাই না যে মানুষের, কিন্তু ম্যাগনাসের কথাটা কিন্তু পরিষ্কার। সে বলছে তার বিরুদ্ধে কোনো রুলস ভাঙার, মিনিস্টেরিয়াল রুলস ভাঙার ইয়ে পাওয়া যায়নি, অনিয়ম পাওয়া যায়নি, দুর্নীতি হয়নি। সে এই সম্পত্তি, যে সম্পদের কথা বলা হচ্ছে সে সম্পত্তির উৎস সম্পর্কে তার অজানা থাকছিল। তার মানে কি, যদি কোনো অনিয়ম হয়ে থাকে সেটা সম্পর্কে সে আবার বলছে, ব্যাখ্যা দিচ্ছে যে এটা যেহেতু বিশ থেকে পঁচিশ বছর বা বিশ বছর আগের ব্যাপার, সেহেতু এমন কোনো রেকর্ডপত্র তার কাছে সে দেখতে পারে নাই যে উৎসের কোনো অনিয়ম হয়েছে কিনা। বাট সে যেহেতু এটা সে দেখতে পারে নাই, সে সেটাকে রেখেছে যে উৎস সম্পর্কে টিউলিপের কোনো ধারণা ছিল না, তারও নাই, কারণ সেও তো কাগজপত্র, কারণ বিশ বছর আগের কাগজপত্র সেভাবে সে পায়নি, সে মাত্র সাত দিনের মধ্যে সেই তদন্তগুলো। যাই হোক, ইয়ে টিউলিপ যখন যখন পদত্যাগ করে, অদ্ভুত ব্যাপার, উইদিন ফাইভ মিনিটস যখন ইংল্যান্ডে সে পদত্যাগ করে, উইদিন ফাইভ মিনিটস বাংলাদেশে কিন্তু এটা ব্রেক হয়ে গেছে, সমস্ত টেলিভিশন গুলো ব্রেক করছে যে দুর্নীতির দায়ে। দেখেন, প্রথম দুর্নীতির দায়ে আহ ব্রিটিশ মন্ত্রী, অর্থ বিষয়ক মন্ত্রী টিউলিপে, কেউ অর্থ বিষয়ক মন্ত্রী, কেউ বলছে দুর্নীতি বিষয়ক মন্ত্রী, এরকম বলে দুর্নীতি দেয়, সব ব্রেক করে ফেলছে। ইভেন পত্রিকাগুলো তো তাদের যে অনলাইন ভার্সন আছে সেখানে কিন্তু ব্রেক ব্রুক করে ফেলছে, একেবারে ব্রেক দুর্নীতি। আমি তো যে আমি এর আগে একজনের সাথে কথা বলছি না, আমি শুনেছি সে পদত্যাগ করতে পারে, তবে তার বিরুদ্ধে আমি তখন সন্দেহ প্রকাশ করছি যে ভাই এরকম অভিযোগ হওয়ার কথা না, মানে সো ফার I understand, মানে আমি আপনি জানেন না কেমন জানেন, আমি এই এদেরকে সময় যতটুকু আমি খোঁজ খবর নিয়েছি বা খোঁজ খবর জানি জয় সম্পর্কে যতটুকু, এরকম না। এই যে একটা কিনা যে চার লাখ টাকা, চার লাখ ডলারে, পাঁচ লাখ ডলারের, পাঁচ লাখ পাউন্ডের একটা বা ওয়ান মিলিয়ন পাউন্ডের, মানে দশ লাখ পাউন্ডের একটা ফ্ল্যাট মানুষের কাছে ঘুষ নিয়ে নেবে, আমার কাছে এটা মনে হয় নাই। কারণ কি, আমি একটা কথা বলি, ওরা তো সারা জীবন ইংল্যান্ডে থাকে, একটা বাড়ি কেনার মতো বা বাড়ি লোন দিয়ে কেনার মতো বা বাড়ি বাপ মা, তার বা টিউলিপের বাবা সিদ্দিক সাহেবও অনেক ধনী মানুষ, তার মা হলো শেখ রেহানা, স্বাভাবিকভাবে উনি উনি অলমোস্ট তার ইয়াং এজ থেকে শুরু করে এখন পর্যন্ত উনি লন্ডনেরই বাসিন্দা। তো তারা একটা ফ্ল্যাট কিনতে পারবে না, একটা ফ্ল্যাট তারা কারোর কাছ থেকে নিতে পারবে না, বা একটা ফ্ল্যাট তার মালিক হইতে পারবে না, এটা আমার কাছে খুব অস্বাভাবিক। কারণ জানেন, কারণ হলো আমি আমাকে দিয়ে বিবেচনা করি, আমি বিবেচনা করে দেখুন, আমি প্রকাশ্যে অনেক সময় বলি যে ভাই এই যে মুদ্রা পাচার, মুদ্রা পাচার, আপনি যে আমার একটা ছেলে দশটা বছর বিদেশে থাকে, আমার ওয়াইফ দশটা বছর ধরে, আমি আরো পাঁচ সাত বছর আগে কথা বলি, দশটা বছর ধরে ওরা কি একটা গাড়ি কেনার ক্ষমতা রাখতে পারে না? আর ওরা কি একটা বাড়ি কেনার ক্ষমতা রাখতে? আর যেসব দেশে একটা বাড়ি কেনাটা হলো পনেরো বিশ পার্সেন্ট আপনি যদি ডাউন পেমেন্ট দেন আপনি একটা বাড়ি কিনতে পারেন, আপনি বিনা ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিতে পারেন। তো কি গাড়ি কিনতে পারবেন না? এইটা বাংলাদেশে এত বড় দোষ হয়ে গেল, মার্সিডিজ গাড়ি এত বড় দোষ। মার্সিডিজ কি কয় টাকা দাম? মার্সিডিজ মার্সিডিজ বাংলাদেশে চারশো পার্সেন্ট ট্যাক্স বলে সাড়ে চারশো ট্যাক্স বলে মার্সিডিজের দাম বেশি, কিন্তু মার্সিডিজ কি ইউরোপে দাম বেশি? মোটেও না। হ্যাঁ, অডি কি দাম বেশি? আমরা অডি দেখলে মনে করি যে মালিক হয়ে গেছে। এখন ব্রিটেনে একটা ফ্ল্যাটের মালিক হয়ে গেছে, যারা তার জন্ম হয়েছে ব্রিটেনে, যে তার বিয়াল্লিশ বছর ধরে সে জন্মের পরে বিয়াল্লিশ বছর থাকে, তার আগে তো তার মা থাকে, তার বাবা ঢাকা ইউনিভার্সিটির টিচার এবং তারা পারিবারিকভাবে ধনী, তারা একটা ফ্ল্যাট কিনতে পারে। এটা আশ্চর্য ব্যাপার। এবং আমি আপনি যদি অবুঝের মতো যদি আমরা বলি যে সে মালিক হইতে পারে, এটা ঠিক না। হ্যাঁ, দুর্নীতি করছে কিনা এটা আপনি চেক করে দেখেন, দুর্নীতি তো আসলে সে তো দুর্নীতি করে নাই, সেটাই তো তার তদন্তের মধ্যে বেরিয়েছে। কিন্তু তারপরেও দেখেন যখন, এবং ওই যে অতি উৎসাহী সবাই যে ব্রেক করছে সব করছে, আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও কিন্তু কার্যালয়ে প্রেস সচিব ওই যে বলছেন টিউলিপ পি করে একটা দিচ্ছে, সেখানে প্রচুর মতো এরকম সবাই এরকম ফেসবুকে যারা যারা এই জিনিসটা ইয়ে করছে তারা কিন্তু করছে। এই কত আধা ঘন্টা পৌনে এক ঘন্টা, এই আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার মধ্যে কিন্তু ইয়ে থেকে একটা প্রেস রিলিজ করা হয়। আপনি খালি এইটুকু আমি বলি, কেন আমি বলছি এই প্রেস রিলিজটা কেন গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ হলো আপনি একটু ইঙ্গিত করেছেন যে বাংলাদেশ যুক্তরাজ্যের সম্পর্ক। আপনি খালি একটুকু চিন্তা করেন যে যেখানে প্রধানমন্ত্রী স্টেইমার বলতেছেন যে আমার তার প্রতি আস্থা আছে, তারপরে আমাদের প্রধান উপদেষ্টা বা তার কার্যালয় বা তারা কি একটা জিনিস না জেনে না শুনে এরকম পার্সু করা উচিত ছিল? এটা কি দুই দেশের সম্পর্কের ব্যাপার? শুধু টিউলিপ না, এটা বাংলাদেশ এবং যুক্তরাজ্যের সম্পর্কের মধ্যে কিন্তু আঘাত পড়বে আপনি, এবং সেটা আরো বড় বেশি হবে যখন প্রধান উপদেষ্টা নিজে ইন্টারভিউ দিয়া ডাকাতির সম্পত্তি বলে, যেটা প্রমাণিত হইল না যে এটা ডাকাতি। আপনি কিন্তু প্রমাণ করতে পারেন এটা ডাকাতি।